হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দোই অক্টোবর এবং আমাদের সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে মানে পুরো পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া আমাদের বিহার থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং ঝাড়খণ্ড থেকেও বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এইসব অঞ্চল থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের উড়িষ্যার আশপাশে এবং বিশাখাপত্তনম এদিকে হায়দ্রাবাদ দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক সকালের দিকে হালকা ধরনের কুয়াশার দেখা মিলেছে এবং তাপমাত্রা কিছুটা কমার ফলে তার মানে কিছু অঞ্চলে মানে শীতের অনুভূতি হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও তাপমাত্রা কমতে পারে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং চব্বিশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে, সর্বোচ্চ উনত্রিশ থেকে মানে একত্রিশ ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের তেইশ থেকে চব্বিশ তারিখের দিকে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয় ঠিক চব্বিশ তারিখের আশপাশে এবং তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে মানে গভীর নিম্নচাপে পরিণত হবে ঠিক পঁচিশ তারিখের দিকে এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের দিকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে সেই সাতাশ তারিখে সকালবেলার দিকে। তা প্রচণ্ড শক্তি বৃদ্ধি করার পরে মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে ঠিক সোমবার ঠিক মানে সন্ধ্যে ছটার দিকে। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে আঠাশ তারিখের দিকে অতি গভীর ঘূর্ণিঝড়ের মানে তীব্র মানে ঘূর্ণিঝড় আকারে পরিণত হবে ঠিক আঠাশ তারিখের দিকে। এর ফলে আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পঞ্চাশ থেকে ষাট, সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এইসব এই বৃষ্টিপাতটি ঢোকে বিশাখাপত্তনম ভুবনেশ্বরের দিকে প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ষাট থেকে সত্তর, সর্বোচ্চ আশি থেকে নব্বই কিলোমিটার গতিতে। এবং বঙ্গোপসাগরের দিকে আর ঝড়ের তীব্রতা থাকতে পারে, মানে বঙ্গোপসাগর দিকে কোথাও কোথাও নব্বই থেকে একশো দশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবরও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের আশপাশে এবং আমার দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও আমার তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, মানে আমার পুরীর আশপাশে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ আশি থেকে পঁচাশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ইসিএম ডাব্লিউ এফ মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক আছে দুপুর দুটো দুটো থেকে তিনটের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমাদের উত্তরবঙ্গে কালিম্পংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের পনেরো তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঠিক যে নিম্নচাপটি আমাদের তেইশ তারিখের দিকে মানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তার ফলে আমাদের তামিলনাড়ুর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বেঙ্গালুরু এবং চেন্নাইয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এবং শুক্রবার পেরে ঠিক শনিবারের দিকেও আমাদের বিশাখাপত্তনমের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের পুরীর আশপাশে হতে পারে, এদিকে আমাদের কোণার্কের দিকে, এদিকে আমাদের পিপলির দিকে, এদিকে এছাড়াও আমাদের পারাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যে মানে ঘূর্ণাবর্তটি ঠিক চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের দিকে সৃষ্টি হবে তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক ছাব্বিশ তারিখের দিকে মানে অতি গভীর নিম্নচাপ তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে সাতাশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে এবং আঠাশ তারিখের দিকে ক্রমশ আমাদের বিশাখাপত্তনমে উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমাদের বিশাখাপত্তনমের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে বিশাখাপত্তনমে এই বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, ঠিক আছে, পুরীর আশপাশে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, ভুবনেশ্বরের দিকে খুনতুনি আছে, পারাদ্বীপ আছে। এছাড়াও আমাদের পারাদ্বীপ মানে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে, মানে বালাসোরের দিকে হতে পারে। এছাড়াও আমাদের ভদ্রকের দিকে, এছাড়াও আমাদের খুনতুনি মানে মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হয়। চন্দ্রবাড়ির দিকে, কেন্দ্রপাড়ার দিকে, যে যাজাপুরের দিকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারছে। আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতি এবং নিম্নচাপ। এবং এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়টি ক্রমশ মানে আরও চার পাঁচ দিন আপডেটের পর কোন দিকে মানে অভিমুখ হয়, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়বে মানে নিউ আপডেটে জানিয়ে দেওয়া হবে। এবং এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং মঙ্গলবার সারাদিন মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের উড়িষ্যা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে এবং উড়িষ্যার দিকে প্রচণ্ড বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে মানে বন্যার সৃষ্টি হতে পারে, মানে ভদ্রকের দিকে হবে, দিকে আমাদের পারাদ্বীপের দিকে, ভুবন, বালাসোরের দিকে হতে পারে, এছাড়া আমাদের চন্দ্রবাড়ির দিকে, যাজাপুরের দিকে, এছাড়া আমাদের দীঘার দিকে হতে পারে এবং আমাদের পুরীর দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। আর বিশাখাপত্তনমে প্রবল ভারী বৃষ্টির কারণে মানে বেশ কিছু অঞ্চলে বন্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা আমাদের কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে আজকে দুপুর দুটোর মধ্যে তাপমাত্রা থাকতে পারে মানে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি আশপাশে থাকবে। এবং আমাদের এইদিকে আমাদের বাঁকুড়ার দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি, যেখানে আমাদের খড়গপুরের দিকে তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি, জামশেদপুরের দিকে একত্রিশ এবং হলদিবাড়ির দিকে থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি। এবং উত্তরবঙ্গে ঠিক দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা থাকতে পারে আর শিলিগুড়ির দিকে থাকতে পারে একত্রিশ, গ্যাংটকের দিকে থাকবে একুশ ডিগ্রি এবং আমাদের আলিপুরদুয়ার দিকে থাকবে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়াও আমাদের এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের ভারতের বেশিরভাগ অংশ থেকে মানে বর্ষা বিদায় নেওয়ার ফলে মানে কোনো মেঘের আনাগোনা নেই। তবে আমাদের উড়িষ্যার দিকে হালকা ধরনের মেঘ দেখা যাচ্ছে এবং মানে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।